তুমি কি আমার হাজবেন্ডের রেস্টুরেন্টের সামনে?
হ্যাঁ, রেস্টুরেন্টের সামনে। এখন বলো, আমি কি ভেতরে যাব না তুমি বাইরে আসবে?
না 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 না, কোনো মতে তুমি রেস্টুরেন্টের ভিতরে আসবে না। আর তুমি কেন ভিতরে আসবে? আর তুমি কি জানো না হ্যাঁ যে আমি এখন ম্যারিড, সো তুমি আমাকে কেন কল করছো?
কেন কল করছি? তাহলে আমি ভেতরে যাই বলি, ভেতরে যাবো না তুমি আসবা?
ওকে ফাইন, তুমি তুমি ওখানে দাঁড়াও, আমি আসতেছি। খবরদার, মনের ভুলও তুমি রেস্টুরেন্টে ঢুকবে না, খবরদার। ওকে?
ঠিক আছে।
ডেলিভারি চলে আসছে,
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি ম্যান চলে আসে, আমি গিয়ে নিয়ে আসি। হ্যাঁ,
যাও।
তুমি তুমি এখানে কেন আসছো?
কি ব্যাপার মোনা, তোমারে টাকা দিয়ে সাহায্য করলাম আমি, আর বিয়ে করলাম অন্য কাউকে।
কি কি বলতেছো তুমি এগুলা? আমি তোমাকে ফ্রেন্ড ভাবি আর তুমি আমাকে ফ্রেন্ডই ভাবো, আমরা তো ফ্রেন্ড। আর তুমি আমার একটা খারাপ সময় আমাকে সাহায্য করছো, আর তুমি এখন এইসব উল্টাপাল্টা কথা বলতেছো।
এই যুগে কেউ কারো হেল্প যদি করে তো কোনো স্বার্থ আছে। আমি আমার স্বার্থটাই দেখছিলাম, আমি চাইছিলাম যে তোমার আমি বিয়ে করে ঘর সংসার করবো, কিন্তু না, তুমি তো আমার টাকা নিয়ে আমাকে ভুলে গেছো, অন্য কাউকে বিয়ে করে বসছো।
তার মানে তুমি আমাকে শুধুমাত্র সাহায্য করছো বিয়ে করার জন্য? মানে তোমার মনে এইটা ছিল যে তুমি যদি আমাকে সাহায্য করো টাকা দিয়ে, তার বিনিময়ে তুমি আমাকে বিয়ে করতে। তুমি তুমি এরকমটা কি করে ভাবতেছো? তুমি তো জানোই যে আমি তোমাকে জাস্ট ফ্রেন্ড ভাবি আর কিচ্ছু না। তুমি কেন আসছো? তুমি জানো যে আমি বিবাহিত, আমার একটা সংসার আছে।
ঠিকই বলছো। এখন কি করার, যেহেতু তুমি অন্য কাউকে বিয়ে করেই বসছো, তাহলে তো আমার টাকা আমাকে ব্যাক দিতে হবে। তুমি এই মুহূর্তে আমার 6 লক্ষ টাকা আমাকে ব্যাক করবা।
কি বলতেছো? 6 লাখ টাকা? 6 লাখ টাকা আমি এই মুহূর্তে কিভাবে দেবো? আমার কাছে তো 6,000 টাকা পর্যন্ত না, তুমি বলছো 6 লাখ টাকা। দেখো আমার কাছে কোনো টাকা নেই, আমি এখন টাকা দিতে পারবো না।
তুমি কই পাবা না পাবা এটা তো আমি দেখবো না, আমার 6 লক্ষ টাকা এই মুহূর্তে দরকার।
তুমি এরকম কেন করতেছো? শুধু শুধু কেন তুমি আমার সংসারটা নষ্ট করতে চাইতেছো? তুমি কি জানো না যে আমার বিয়ে হয়েছে, আমার একটা সংসার আছে?
ঠিক বলছো। তোমার হাজবেন্ড আছে না, তোমার হাজবেন্ডের থেকে নিয়ে আসো, যাও।
হাজবেন্ডকে আমি ওর কাছ থেকে টাকা কিভাবে আনবো? ওকে আমি কি বলবো? আমি ওর কাছ থেকে টাকা আনতে পারবো না। তুমি এক কাজ করো, তুমি আমাকে 1 মাস সময় দাও, 1 মাসের মধ্যে আমি তোমার টাকা দিয়ে দিব।
সরি মোনা, একটা মাস তো দূরে থাক, একটা মিনিটও তোমাকে আমি দিতে পারবো না, যাও। গো।
পার্সেল কোথায়?
পার্সেল, রং পার্সেল আসছিল তো আমি ব্যাক করে দিচ্ছি।
রং পার্সেল নাকি রং পার্সন?
আরে তুমি এগুলো কি বলতেছো? রং পার্সেল মানে?
বুঝতে পারতেছো না ওই ছেলেটাকে?
Delivery man.
Mona, একটা মিথ্যা কথা ঢাকার জন্য কতগুলো মিথ্যা কথা তুমি বলবা? সে যে কোনো ডেলিভারি ম্যান না, সে যে তোমার বয়ফ্রেন্ড, সেটা আমি খুব ভালো করে জানি, কারণ আমি নিজের চোখে দেখছি, নিজের কানে শুনছি।
আরে আসলে ওই ছেলেটা আমার friend, I mean college friend ছিল। কলেজে থাকাকালীন আমি ওর কাছ থেকে 6 লাখ টাকা নিয়েছিলাম আমার মার অপারেশনের জন্য। ওই টাকাটা আমি দিতে পারি না, আর ওই টাকার জন্য আজকে আসছে আমার কাছে টাকা চাইতে।
নাটকটা খুব সুন্দর, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। কেন জানো? কারণ তোমার নাটকের ভিতরে অনেক মিথ্যা কথা আছে। সো প্লিজ নিজের জিনিসপত্র উঠাও আর যাও।
জিনিসপত্র উঠাও যাও মানে কোথায় যাব?
মানে তোমার সাথে আমি আর থাকবো না, নিজের জিনিসপত্র উঠাও আর এখান থেকে চলে যাও,
তুমি আমাকে বের করে দিলে আমার তো কোনো থাকার জায়গা না, আমি কোথায় গিয়ে থাকবো?
জাহান্নামে চলে যাও, তাতে আমার কিচ্ছু যায় আসে না। বলছি না, নিজের জিনিসপত্র উঠাও, আউট, যাও।
কি ব্যাপার মোনা, তোমার এই অবস্থা? তোমার হাজবেন্ড বুঝি বের করে দিছে তাই না? যাক ভালোই হয়েছে, তোমার হাজবেন্ড যেহেতু বের করে দিছে, চলো এখন আমরা বিয়েটা করে ফেলি আর সংসার করব।
কি বললে তুমি? তোমাকে আমি বিয়ে করব? হ্যাঁ, এটা কি করে ভাবছো যে তোমার মতো একটা মানুষকে আমি বিয়ে করব? এটা কোনোদিনও সম্ভব না।
বিয়ে করবা না আমারে, তাহলে তুমি থাকবা কই? তোমার তো থাকার কোনো জায়গা নেই, আর আমি তো তোমাকে থাকার একটা জায়গা দিচ্ছি, বাসস্থান দিচ্ছি, সংসার দিতেছি, চলো।
আমার যদি থাকার জায়গা না থাকে না থাকুক, তোমার সাথে বিয়ে করার থেকে যদি আমাকে রাস্তায় পড়ে মরতে হয়, প্রয়োজন পড়লে আমি রাস্তায় পড়ে মরবো, তো তোমার মতো একটা অমানুষকে আমি বিয়ে করবো না। আর আমার হাজবেন্ড বের করে দিচ্ছে না, আমার হাজবেন্ড শুধু রাগ করে আমাকে বের করে দিচ্ছে, কিন্তু আমি খুব ভালো করে জানি যে আমার হাজবেন্ড আমাকে অনেক বেশি ভালোবাসে।
তাই না? আমার 6 লক্ষ টাকা এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে তুমি 6 লক্ষ টাকা দিবা।
টাকা আমি কোথায় পাবো? আমি না তোমাকে বলছি আমার কাছে কোনো টাকা না, আমি তোমাকে টাকা দিতে পারবো না।
টাকা নাই তাহলে তো আমার সাথে যেতেই হবে তোমারে, চলো।
হাত ছাড়ো, হাত ছাড়ো বলছি।
How dare you? তোর কত বড় সাহস, তুই আমার ওয়াইফকে টাচ করছিস?
কত বড় সাহস, আপনার ওয়াইফের থেকে আমি 6 লক্ষ টাকা পাই, দেন টাকা দেন।
6 লক্ষ। এই নে তোর টাকা, তোর 6 লক্ষ টাকা এখানে আছে, নাও, আউট।
কি ব্যাপার মোনা, বাসায় টাকা রেখা এত নাটক করার কি আছে? ফার্স্ট টাইম দিয়ে দিলেই তো মিটে গেল। যাই হোক, আমি আমার টাকা পেয়ে গেছি, আপনাদের মাঝখানে আমি আর নেই।
আলিফ, তুমি আসবে আমি তো এটা ভাবতেই পারি না। আর তুমি তুমি ওকে টাকা পর্যন্ত দিয়ে দিলে, কিন্তু ওখানে যে তুমি আমার সাথে অনেক দুর্ব্যবহার করছো, আমি তো আসলে ভয়ে তোমাকে কিছু বলতে পারি নাই।
মোনা, তুমি আমার ওয়াইফ, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। আমার খারাপ লাগছে যে তুমি আমাকে এত বড় সত্যি কথা কখনো বলো নাই, এজন্য খারাপ লাগছে। কিন্তু তার মানে এই না যে আমি তোমাকে ভালোবাসি না। এরকম একটা উদ্ভট ছেলে এসে তোমার সাথে যা ইচ্ছা তাই আচরণ করবে আর আমি সেটা করতে দিব, এটা কখনো হতে পারে না। আমি তোমাকে চলে যেতে বলছিলাম শুধুমাত্র এটা দেখার জন্য যে তুমি আমার প্রতি ঠিক কতটুকু লয়াল। আমি তোমাকে চলে যাওয়ার পরে তুমি সেই ছেলেটার সাথে চলে যাও কিনা, that's it.
এগুলো তুমি কি বলতেছো? হ্যাঁ, আমি ওর সাথে কেন যাব? আমি তোকে কোনোদিন ভালোই বাসি নাই, আমি তো শুধু ওকে ফ্রেন্ড ভাবছি। আমি আমি ভালোবাসি তো শুধু আমার হাজবেন্ডকে, আর আমি আমার হাজবেন্ডকে ছেড়ে আমি অন্য কারো কাছে যাওয়ার কথা চিন্তাও করি না।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, আর আমি শুধু এইটাই চাই যেন তোমার জীবনে এরকম কোনো সিচুয়েশন আর কখনো না আসে। চল।